নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যারা বিশেষ করে নিয়মিত লটারির টিকিট কেটে থাকেন বা যারা লটারির টিকিট কেটে সর্বশান্ত হয়েছেন তাদের জন্য। আর যারা লটারির টিকিট কাটেন না তারা কিন্তু লটারির টিকিট কাটবেন না। লটারির টিকিট কাটা একটা নেশা, সেই নেশার মধ্যে আপনারা যুক্ত হবেন না, সেই কারণেই লটারি কিন্তু কাটবেন না। যে কাজটি নিয়ে আমি আলোচনা করতে চলেছি তা কাজটি করে অনেকেই কিন্তু উপকৃত হয়েছে। তাদের মধ্যে থেকে দুটি লটারি টিকিট আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করেছিল। একটি হচ্ছে চার এগারো দু হাজার কুড়ি এবং আরেকটি হচ্ছে পাঁচ দুই দু হাজার একুশ। আমি তাদের কাছ থেকে যখন আমাকে ফোন করেছিল যে স্যার লটারি টিকিট আমি প্রাইজ পেয়েছি, আমি কি পেয়ে পেয়েছো আমাকে একটু হোয়াটসঅ্যাপ করো, তারা হোয়াটসঅ্যাপ করেছিল, কিন্তু তারপরে বললেও তারা কিন্তু আর হোয়াটসঅ্যাপ করে না। অনেকে বড় বড় প্রাইজও পেয়েছে, তারা আমাকে জানিয়েছে, কিন্তু এখন কিন্তু আর হোয়াটসঅ্যাপ আমাকে করে না। সেই কাজটি নিয়ে আমি আলোচনা করতে চলেছি। এই কাজটি আপনাদের করতে গেলে সিদ্ধিদাতা গণেশের বাহন ইঁদুর যে বা ইঁদুরের গর্তের যে মাটিগুলো ঠেলে, তবে পুরাতন মাটির আপনাদের নিলে চলবে না। যেখানে যেখানে দেখবেন ইঁদুর গর্ত করে বসবাস করে, বা একটু যদি যাদের কাঁচা দেয়াল রয়েছে, বা দেখবেন যে কাঁচা রাস্তার মধ্যে বা বিভিন্ন জায়গায় দেখবেন ইঁদুর যেখানে গর্ত করে, যদি একটু উঁচু জায়গায় হয় খুব ভালো, কারণ উঁচু জায়গা থেকে যেই মাটিটা পড়বে সেই মাটিটার যেখানে পড়বে সেই জায়গাটাতে যদি আপনি একটা কাগজ পেতে দেন বা হাত দিয়ে ভালো করে লেবেল করে দেবেন, লেবেল করে দিয়ে এবার আপনারা মনে মনে বলবেন আপনাদের ভাগ্য বিষয়ের যেটা লটারির বিষয়ের এই কথাগুলো বলবেন, বলে ওইখানে হাত দিয়ে লেবেল করে আপনারা চলে আসুন। যদি দেখেন যে দুদিনের মধ্যে ওই গর্ত থেকে মাটিগুলি ফেলে ফেলেছে, তবে কিন্তু ওই মাটিগুলির কাজ হবে। তা না হলে যদি দুদিনের মধ্যে দেখেন যে কোনো মাটি ঠেলে না, তাহলে আপনারা কিন্তু লটারির টিকিট কাটতে একদমই যাবেন না। যারা পাবেন তারা কিন্তু বাড়িতে নিয়ে আসবেন। যখন যখন আপনারা লটারির টিকিট কাটতে যাবেন তখন কি করবেন, তার মধ্য থেকে কয়েকটা দানা আপনারা একটা কাগজের মধ্যে নিয়ে নেবেন, সেটি পকেটের মধ্যে মুড়ে নিয়ে নিন। আর কয়েকটা দানা হাতে করে নিয়ে আপনার যখন বাড়ি থেকে মেন দরজার পাস করবেন তার আগের দিকে একটু ছড়িয়ে দেবেন, সেই মাটিগুলোকে ডিঙিয়ে আপনারা কিন্তু লটারির টিকিট কিনতে যাবেন, কিন্তু একই দোকানে বারবার কিন্তু লটারী টিকিট কাটবেন না, কারণ এখানেও কিন্তু তাদেরও ভাগ্য জড়িয়ে আছে। কারণ তারা একটা জায়গা থেকে লটারী টিকিট কিনে নিয়ে এসে আপনাদের কাছে বিক্রি করছে। এরকম পরপর তিনজনের ভাগ্য কিন্তু জড়িয়ে আছে। এদের মধ্যে যদি দুজনের ভাগ্য যখনই মিলে যাবে বা আপনাদের ভাগ্য যখন সহায় হবে, অতি অবশ্যই কিন্তু লটারী টিকিট পাওয়ার সম্ভাবনা কিন্তু পেতে পারেন বা আপনাদের ভাগ্য আপনাদের সহায় হতে পারে। বিশেষ করে আপনারা বিভিন্ন দোকান থেকে লটারী টিকিট কাটবেন, একই দোকানে বারবার কাটতে যাবেন না। কাটলে তার ভাগ্য আপনার ভাগ্য মিলছে না, সেই কারণেই বা তিনি যেখান থেকে টিকিটটা নিয়ে এসে, এই যে তিনজন রো, এই যে তিনজন রো, এর মধ্যে দুজনের ভাগ্য যদি সাপোর্ট করে, আপনারা কিন্তু কিছু না কিছু প্রাইজ আপনাদের ঝুলিতে আসবেই। তবে আপনাদের ভাগ্য সহায় হোক, সেটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। এবং যারা হয়তো এখন প্রায় মাটির দেওয়াল বাড়ি উঠে গেছে বা আপনারা জোগাড় করতে পারছেন না, তাদের জন্য আমি সংখ্যা তত্ত্বের মাধ্যমে একটা লটারি টিকিটের এ নিয়ে উপস্থিত হব, সেটাকে আপনারাকে বুঝিয়ে বলবো। তখন কিছুদিন অপেক্ষা করুন, কারণ সঙ্গে সঙ্গে তো একটা প্রোগ্রাম আপলোড করলাম, পরে আরেকটা প্রোগ্রাম আপলোড করতে একটু সময় লাগে, হ্যাঁ, সেই কারণে আপনারা একটু অপেক্ষা করবেন। আপনাদের জন্য আমি কিন্তু আরেকটা ভিডিও করে আপলোড করব। আমি আচার্য kamal shastri বুধবার এবং শুক্রবার এই চ্যানেলে সন্ধ্যে আটটা তিরিশ মিনিট থেকে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের ঠিক এই রকম বা বিভিন্ন ধরনের কিন্তু প্রোগ্রাম আপলোড করে থাকি। সেইগুলিকে পাওয়ার জন্য আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম আপলোড করব, আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের ভাগ্য আপনাদের সহায় হন এবং আপনারা সাফল্য লাভ করুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।